আসসালামু আলাইকুম। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং শেয়ার করবেন। এটা হচ্ছে আমার দোকান আয়াশ কসমেটিক্স এন্ড স্কিন কেয়ার। তো আমি এর আগে একটা ভিডিও করছিলাম আপনাদের জন্য, ওই সময় দোকানে পুরোপুরি মাল উঠানো ছিল না। তো আজকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার মধ্যে সম্পূর্ণ দোকান বা কী কী মাল আছে, কী কী মাল পাবেন, সব মালের ভিডিও করছি আমি, আপনারা দেখেন। আর দোকানের লোকেশনটা হচ্ছে আপনার রাধিকা বাজার, এডি টাওয়ার, হ্যাঁ, নিচতলা। অনেকে এডি টাওয়ার চিনেন না আপনারা। মোড়ের রাধিকা মোড়ের পশ্চিম পাশে নবীনগর যাইতে যে রুটটা, ওই রুটটা থেকে একটু মানে মেন রাস্তা থেকে একটু সামনে যদি আপনারা আসেন তাহলে দেখবেন যে এডি টাওয়ার, ছয়তলা একটা বিল্ডিং, নিচতলার মধ্যে দোকানটা অবস্থিত। আপনারা আমার দোকানে আসবেন আর মাল সব কোয়ালিটি ফুল মাল আর কি। আপনারা অনেকে বলেন যে আমি নতুন দোকান হিসেবে প্রাইসটা একটু বেশি রাখি। আসলে আমার দোকানে ওই রকম কপি মাল এখনও ওঠানো হয় নাই, ঠিক আছে। কপি মালগুলাতে অনেক সাইড এফেক্ট আছে, যেহেতু স্কিনের একটা ব্যাপার স্যাপার, আমি কপি মালগুলো তুলি নাই। যদি কপি মালগুলো তুলতাম তাহলে আমি আপনাদেরকে কম রেটে দিতে পারতাম। কপি মালগুলা প্রায় অরিজিনালটা থেকে কপিটা প্রায় হাফ প্রাইস ডিফারেন্ট আর কি। তো কপি মালটা না তোলার কারণে আমার মালের প্রাইস মোটামুটি একটু বেশি। তো আমি আপনাদেরকে ডিসকাউন্ট অবশ্যই দিই, এলাকার যারা আছে বা আমার পরিচিত যারা আছে আমি দিই, ঠিক আছে। কপি মাল না থাকার কারণে আপনারা ওই রকমভাবে একটা ডিসকাউন্ট পান না, ঠিক আছে। তো কপি মালটা তুলি নাই এই জন্য যে কপি মালটা স্কিনের অনেক ক্ষতি করে, এই জন্য কপি মালটা আমি তুলি নাই। আর তাছাড়া আসবেন, আমার এখানে নতুন নতুন কিছু কালেকশন আছে, এগুলো আংটি কালেকশন, ঘড়ি কালেকশন, তারপরে ব্যাগ কালেকশন, হ্যাঁ, তারপরে আপনাদের বিভিন্ন যে পাকিস্তানি ক্রিমগুলো, ওই পাকিস্তানি ক্রিমগুলোর কথাই বলছিলাম। পাকিস্তানি ক্রিম আছে, লতা হার্বাল আছে, এগুলো আপনার অরিজিনালগুলো পাবেন, কপিগুলো আমার দোকানের মধ্যে নাই, ঠিক আছে। আর যেটা যেরকম প্রাইস আর কি, আমার দোকানে হাই প্রাইস থেকে একবারে লো প্রাইস পর্যন্ত কোয়ালিটিফুল ব্যাগ আছে, আপনারা আসলে নিতে পারবেন। তাছাড়া বাচ্চাদের খেলনাও আছে। অনেকে মনে করে যে এটা নতুন দোকান, সব কোয়ালিটি সব মাল পাবো কিনা, কিন্তু সব মাল পাইবেন আপনারা, সুই সুতা থেকে ধরে সব পাবেন, ঠিক আছে। সব আইটেম আছে আমার দোকানে। হ্যাঁ, এই যে কানের দুলগুলা অনেকগুলো বিক্রি করে ফেলাইছি, তারপরে আবার নতুন কিছু তুলছিলাম আর কি। কানের দুলগুলা দেখেন কত সুন্দর। এই যে দুলগুলা, আর আপনারা আসবেন, আর ভিডিওটা যারা যারা দেখতেছেন শেয়ার করে দিলে ভালো হবে। আর এগুলো হচ্ছে গোল্ড প্লেটের চুড়ি আর কি। আর গায়ে হলুদের চুড়িও আছে, গোল্ড প্লেটের চুড়িও আছে। হ্যাঁ, বিয়ের যাবতীয় মাল লাগে আমার দোকান থেকে নিতে পারবেন, সবই আছে। বিয়ের মাল, তারপরে বিয়ের বাজার সব কিছু করতে পারবেন আমার দোকান থেকে। আর এগুলো হচ্ছে বাচ্চাদের ব্যাগ, ঠিক আছে, বাচ্চাদের ব্যাগ আছে, তারপরে বাচ্চাদের প্যাম্পাস, বড়দের ব্যাগ সবই আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের প্যাম্পাস, তারপরে ক্লিপ আছে, অনেক। আপনারা যা যা দরকার সবই পাবেন, কোনো আইটেম মিসিং নাই আমার দোকানে, ঠিক আছে। আর যদি কোনো কিছু মিসিং থাকে আমি অবশ্যই এটা পরবর্তীতে নিয়ে আসি এগুলো। আর আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন একটু শেয়ার করে দিন, ঠিক আছে। একটু শেয়ার করে দিলে দোকানটা ইয়ে হবে আর কি, আপনাদের প্রসারিত হবে, মানুষে দেখবে। একটু শেয়ার করে দিন যারা যারা দেখতেছেন দয়া করে। আর কমেন্ট করেন কি কি পণ্য আপনার লাগে, ঠিক আছে। এই যে ওসবি কালেকশনগুলো এক নম্বর, ঠিক আছে, ওসবি কালেকশন, তারপরে বডি লোশন, এগুলা আপনার এক নম্বর সব, কোনো কপি প্রোডাক্ট নাই দোকানের মধ্যে, ঠিক আছে, কোনো কপি প্রোডাক্ট নাই। আর বিশেষ করে এই যে অলিভ অয়েল তেলগুলো, এগুলোর মধ্যে অনেক ইয়ে আছে, এক নম্বর দুই নম্বর আছে। অনেকে চিনেন না, জনসনের মাল কিনতে আসেন, আইসা বলেন যে ভাই এটা এত দাম কেন, আসলে আপনারা বুঝেন না, ঠিক আছে, কপি কোনটা আর ইয়ে কোনটা। কপিটা আপনার কম দামে দিয়ে দিই, কিন্তু অরিজিনালটা যেটা এটা কম দামে দেওয়া যায় না। হ্যাঁ, অরিজিনালটা আপনার অরিজিনাল দামে দিতে হয়। এই যে জনসন আইটেমগুলো, তারপরে জাস্ট ফর বেবি আইটেমস, এগুলোর মধ্যে অনেক ইয়ে আছে, ব্যাপার স্যাপার আছে। এই যে পাকিস্তানি ক্রিমগুলো, এগুলো কপি কখনোই ইউজ করবেন না, কপিটা ইউজ করবেন আপনার স্কিনের অনেক ক্ষতি হবে, ঠিক আছে, যেহেতু স্কিন একটা সেন্সিটিভ বিষয়। পরিশেষে একটাই কথা বলি, আপনারা আসেন আমার দোকানে, ইনশাল্লাহ সব আইটেমই পাবেন। বিউটি আইটেম থেকে ধরে কসমেটিক আইটেম থেকে ধরে সব আইটেমই পাবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন যারা যারা দেখতেছেন, যাতে একটু আমার ভিডিওটা একটু সবাই দেখে। আপনারা শেয়ার করলে অনেকেই ভিডিওটা দেখবে বা দোকানটা পরিচিত হবে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করেন আমার জন্য।